দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন শুনছেন তাদের প্রত্যেককে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ধারাবাহিক ব্লগের আজকের পর্বটি। বন্ধুরা, আপনারা জানেন এই মুহূর্তে রয়েছি আমি ইউরোপে, আর ইউরোপে আমার যাপিত জীবনের নানা তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য আলোচনা উপস্থাপন করে থাকি। তার এই ধারাবাহিকতায় আজকে আমরা রয়েছি এই মুহূর্তে ইউরোপের রাজধানী লিসবনে। আর লিসবনের খুবই জনপ্রিয় একটি জায়গাতে আমরা আজকে ঘুরতে যাব, যেটাকে বলা হয় বেলেম টাওয়ার। তো এই উদ্দেশ্যে আমরা ট্যাক্সি কল করেছি এবং আমাদের ট্যাক্সি চলে এসেছে। তো এখন আমরা ট্যাক্সিতে উঠবো এবং আপনাদেরকে ট্যাক্সি দিয়ে যাওয়ার পথ থেকে নিয়ে পুরো বেলেমের ট্রাভেল জার্নিটা আপনাদের সাথে শেয়ার করবো। সাথে থাকুন এবং দেখতে থাকুন। বন্ধুরা, আমরা যাচ্ছি বেলেমের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা রয়েছি ট্যাক্সিতে। আমরা যেখানে থাকি দামায়া, সেখান থেকে বেলেমের দূরত্ব 10-12 মিনিট ট্যাক্সি ড্রাইভিংয়ের। আমাদের ট্যাক্সি ভাড়া আসবে 5 ইউরোর মতো। আমরা যাচ্ছি এবং আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি, সাথে থাকুন। আপনারা দেখছেন পাতাল পথ দিয়ে আমরা যাচ্ছি। ইউরোপে আসলে এই পাতাল পথ খুবই কমন। বাংলাদেশে যদিও এই ধরনের রাস্তা এখন মাত্র শুরু হচ্ছে। কিছুদিন আগে বঙ্গবন্ধু টানেল নামে একটা টানেল উদ্বোধন করেছে, কিন্তু ইউরোপে এটা অনেক কয়েকশো বছরের পুরাতন কালচার।
সুন্দর একটা আমরা এখানে।
ওকে বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে আসলাম বেলেম টাওয়ারের পাশে। এই ট্যাক্সি থেকে আমরা নামলাম। তো এখন পুরো এলাকাটা আমরা ঘুরে দেখাবো এবং আপনাদেরকে আমরা যা দেখছি তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সাথে থাকুন এবং দেখতে থাকুন।
1917 সাল, 1917 সালে বিমান আবিষ্কার হয়েছে। 1917 সালে বিমান আবিষ্কার হয়েছে, 2017 সাল পর্যন্ত এটা রানিং অবস্থায় ছিল, বুঝছেন? তারপর 2017 সালে এটা সমাপ্তি ঘোষণা করছে। 100 বছর ছিল, 100 বছর ইউজ হয়েছে এই বিমান।
বন্ধুরা, আপনারা দেখলেন পুরাতন একটি বিমান। এই বিমানটা আকাশেও চলতে পারে এবং নদী পথেও ল্যান্ড করতে পারে। তো আমাদের ইলিয়াস ভাই এটার ইতিহাস আপনাদেরকে শোনালো। 100 বছর ব্যবহার করার পর এটা এখন পর্যটকদের জন্য অ্যান্টিক শোপিস হিসেবে এখানে স্থাপন করেছে।
We're gonna be here for 3 days. Yeah.
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি লিসবনের খুবই ঐতিহাসিক একটি স্থাপনার সামনে, যাকে বলা হয় বেলেম টাওয়ার। এটা লিসবনের প্রাণকেন্দ্রে অবস্থিত। আমি যেখানে বসবাস করি সেখান থেকে এখানে আসতে আমার ট্যাক্সিতে 10-15 মিনিটের মতো লেগেছে। তো আমি এই জায়গাটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই সে বেলেম টাওয়ার, ঐতিহাসিক বেলেম টাওয়ার। চলুন জায়গাটা ঘুরে ঘুরে দেখি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যটকদের সুবিধার্থে এখানে একটা দূরবীক্ষণ যন্ত্র স্থাপন করে দিয়েছে, যার মাধ্যমে আপনি 50 সেন্ট পে করে নদীর ওপারে যা দৃশ্য রয়েছে সেটা দেখতে পারবেন। আপনি 50 সেন্ট পে করবেন এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এই দূরবীক্ষণের লেন্স ব্যবহার করে আপনি দূরের দৃশ্য দেখতে পারবেন। পর্যটকদের সুবিধার্থে এখানে নানা রকম ব্যবস্থা করে রেখেছে, যাতে পর্যটকরা এখানে আসার পর শতভাগ উপভোগ করতে পারে।
এখন দেখা সেই রাজবাড়ি
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন
বেলেম অফ টাওয়ার,
পর্তুগাল লিসবনের আবহাওয়া ভালো হওয়ার সাথে সাথে এখানে কেমন পর্যটকদের ঢল নেমেছে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পর্যটক এখানে চলে আসছে।
ওরে টিকিট সিস্টেম করে আলাইছে ভাই। কি রে, ওই নিয়ে ভিডিও উঠে যাই দেন সামনে ওইটা তো।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বেলেম টাওয়ারের একটা মিনিয়েচার তৈরি করে রাখা হয়েছে এখানে। এটাকে বলা হয় মানে বেলেম টাওয়ারটা ভিতরে যা আছে আর খুব ছোট আকারে এখানে প্রতিকৃতি তৈরি করা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি।
কাকা দুনু লন না, কাকা দুনু লন না, এই মেয়ে
এই যে আমাদের মিনিয়েচার, আর এই যে হচ্ছে মূল টাওয়ার। তো আমরা যেহেতু টিকিট সিস্টেম করে ফেলেছি, আমরা টিকিট আগে থেকে কাটতে হয়, টিকিট কাটা হয়নি, যার কারণে হয়তো আজকে আমরা টাওয়ারটার ভিতরে আর ঢোকা হচ্ছে না, কিন্তু বাইরে থেকে যতটুকু দেখানো সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি।
8 টাকা করবো।
বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বেলেম টাওয়ারের একটি ছোট্ট মিনিয়েচার আকৃতির সামনে, প্রতিকৃতির সামনে। ঠিক এই আকৃতিতেই আমার পিছনের এই টাওয়ারটা তৈরি করা হয়েছে। তো আমাদের পর্যটকদের বোঝার স্বার্থে এখানে একটা মিনিয়েচারও তৈরি করে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মিনিয়েচার এবং মূল টাওয়ার দুটোর সামনে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও করছি।
ও পানি দিয়ে এমনি করিল।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাগরের পাশে অত্যন্ত সুন্দর করে তৈরি করা এই বেলেম টাওয়ার। এটা আরেকটি পাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার পিছনে দিগন্ত বিস্তৃত জলরাশি, ওই পাশে দেখতে পাচ্ছেন এটা লিসবনের একটি শহর বা ভূখণ্ড, আর এখানে হচ্ছে এই পাশে নদীর এই পাশে এই বেলেম টাওয়ার। প্রতি বছর অসংখ্য পর্যটক এখানে আসেন, তাদের পছন্দ মতো এখানে ঘুরে বেড়ান এবং চেষ্টা করেন তাদের স্মৃতির ফ্রেমে ধরে রাখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে যত পর্যটকরা রয়েছেন তারা যে যার মতো করে টাইমটা এক্সপ্লোর করছেন, উপভোগ করছেন। তো আমিও আপনাদের সাথে পুরো জায়গাটির এনভায়রনমেন্ট, পরিবেশ এবং কি অবস্থা সেটা শেয়ার করার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগছে। মুসাফির বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বেলেম টাওয়ারের ঠিক পিছনের দিকটাতে। আপনারা দেখতে পাচ্ছেন এটার এক পাশে সমুদ্র এবং আরেক পাশে ভূখণ্ডের সাথে সম্পৃক্ত এই টাওয়ারটি। এটাকে টরেদা বেলহেম বলা হয় পর্তুগিজ ভাষায়, আর অফিসিয়ালি এটাকে বলা হয় বেলেম টাওয়ার, আর লিটারালি আসলে এটা বেথেলহেম টাওয়ার বলা হয়। এছাড়াও এটাকে সেন্ট ভিনসেন্ট টাওয়ার বলেও অফিসিয়ালি বলা হয়ে থাকে। এই টাওয়ারটি তৈরি করা হয়েছে 1600 শতকের দিকে এবং এটা আসলে একটা বাতিঘর হিসেবে কাজ করত।
সমুদ্রপথে যারা যে নদী বা নৌযানগুলো চলাচল করতো, এর একটি বাতিঘর বা পথ প্রদর্শক হিসেবে এই টাওয়ারটি কাজ করতো। তো বুঝতেই পারছেন 1600 শতকের দিকে এরকম একটি টাওয়ার তৈরি করে বাতিঘরের কাজ করা মানে পর্তুগিজ সভ্যতা কতটা প্রাচীন এবং কতটা আপনার খুবই উঁচু মার্গের ছিল। এই টাওয়ারের শৈল্পিক কারুকার্য দেখলেই আপনারা কিছুটা আইডিয়া করতে পারবেন। মধ্য মডার্ন যে রেনেসাঁর সময় এটাতে এই টাওয়ারটা তৈরি করা হয় বলে ধারণা করা হয় বা উইকিপিডিয়া তথ্যের মধ্যে জানা যায়। তো এই টাওয়ারে পৃথিবীর অসংখ্য পর্যটক প্রতি বছর আসে এবং এসে এই জায়গাটা দেখার চেষ্টা করে। আশা করি আপনাদের জায়গাটা দেখে ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে দেখতে থাকুন এবং সাথে থাকুন। বন্ধুরা, মোটামুটি এই ছিল আমাদের আজকের ব্লগটি। আমি এখানকার টাওয়ার অফ বেলহাম বা বেথেলহাম টাওয়ারের আজকের ব্লগটিতে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের পুরো ব্লগটি দেখে ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন এবং অবশ্যই বেল বাটনটি ক্লিক করে দিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।